আল্লাহ পাক রব্বুল আলামিন একদল মানুষকে ডান হাতে আমলনামা দিবে। ওই মানুষটা ডান হাতে আমলনামা পাইয়া খুশিতে আত্মহারা হয়ে যাবে। আর আত্মীয় স্বজনের কাছে গিয়ে বলবে, দেখো দেখো, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডান হাতে আমলনামা দিছে। আল্লাহর ওই বান্দা বড় খুশি হয়ে যাবে। যেমনভাবে দুনিয়ার ভিতরে মানুষ যখন পরীক্ষাতে অনেক ভালো রেজাল্ট করে, ওই মানুষটা কিন্তু অনেক খুশি হয়ে যায়। খুশি হয়ে আত্মীয় স্বজনের কাছে বলে, দেখো দেখো, আমি কত সুন্দর ভালো রেজাল্ট করছি। ঠিক তেমনিভাবে হাশরের মাঠে একদল মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবে। ওই মানুষগুলা ডান হাতে আমলনামা পাইয়া খুশিতে আত্মহারা হয়ে যাবে। আর আত্মীয় স্বজনের কাছে গিয়ে বলবে, দেখো দেখো, আজকে কঠিন দিনে, আজকে কঠিন মুসিবতের দিনে, এমন এক কঠিন মুসিবত, যে কঠিন মুসিবতের সময় মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এমন কঠিন কিয়ামতের দিন হাশরের মাঠে যেই সময় সূর্য মাথার অর্ধঘাত উপরে চলে যাবে, যেই সময় ভাই ভাইকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, মা বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মা বাবাকে চিনবে না, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ডান হাতে আমলনামা দিবে। আর যেই সমস্ত বান্দারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানে নাই, নামাজ পড়ে নাই, ওই মানুষগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষের বাম হাতগুলা এমনভাবে পেটের ভিতরে ঢুকাইয়া পিঠ দিয়ে বের করে আল্লাহ পাক রব্বুল আলামিন পিছন দিয়ে তার কাছে একটা আমলনামা দিবে। কি দিবে? একটা আমলনামা, একটা কিতাব, একটা বই দিবে, যে বইয়ের ভিতরে লেখা আছে আপনি কি নেক কাজ করছেন, কি ভালো কাজ, কি খারাপ কাজ, যা কিছু করছেন, এই সব কিছু এই কিতাবের ভিতরে লেখা থাকবে। নাফরমান বান্দাকে, পাপিষ্ঠ বান্দাকে আমলনামা বাম হাতে দিবে। শুধু তা না, এই বাম হাতটা এই পেট দ্বারা ঢুকাইয়া পিঠ দ্বারা বের করে এই পিছন দিকে ওই মানুষের বাম হাতে আমলনামা দেওয়া হবে। ওই মানুষটা আমলনামা হাতে নিয়ে বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ইহা আবার কেমন কিতাব, যে কিতাবের ভিতরে ছোট বড় কোনো কিছুই বাদ পড়ছে না।
দুনিয়ার ভিতরে আমি একটা মানুষের হক মেরে দিয়েছিলাম, একটা মানুষকে গালি দিয়েছিলাম, একটা মানুষকে কষ্ট দিয়েছিলাম, এই জিনিসটা দিয়ে আজকে আমার আমলনামায় লেখা আছে, এই কিতাবের ভিতরে লেখা আছে। ওই সময় ওই বান্দা আমলনামা দেখবে আর অবাক হয়ে যাবে, এটাই কেমন কিতাব যে কিতাবের ভিতরে দুনিয়াতে আমি যা কিছু করছি সব কিছুই দিয়ে লেখা আছে, কোনো কিছু বাদ পড়ে নাই, এই সব কিছু লেখা আছে। এই আমলনামা কেন আল্লাহ দিবে? কারণ হাশরের মাঠে অনেক মানুষ অস্বীকার করতে চাইবে। কি করতে চাইবে? অস্বীকার করবে। আল্লাহ বলবে, তুমি দুনিয়াতে নামাজ পড়ো নাই, তুমি দুনিয়াতে পাপ কাজ করছো, নাফরমানি করছো, যাও বান্দা জাহান্নামে যাও। ওই সময় অনেক বান্দা বলবে, হে আল্লাহ, দুনিয়া তো আমি তা করছি না, নামাজ পড়ছি, আমি কি করছি? নামাজ পড়ছি। আল্লাহ বলবে কি, নামাজ পড়ো নাই? বান্দা বলবে, আল্লাহ আমি তো নামাজ পড়ছি। ওই সময় কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দেখ তোর আমলনামা তুই হাতি নিয়ে দেখ তুই করছস কি করছস না। ওই সময় কি বান্দা অস্বীকার করতে পারবে? অস্বীকার করতে পারবে না। বান্দা অস্বীকার করবে, কিন্তু আল্লাহ যখন আমলনামা দিবে তখন ওই বান্দারা অস্বীকার করবে না। আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এক লোক ঘুমের মধ্যে নাক ডাকতো, কিনা ডাকতো? নাক ডাকে। আর এই লোক দিনের বেলা সানাসুর বিক্রি করে। কি বিক্রি করে? সানাসুর বিক্রি করে। রাস্তা দিয়ে হাঁটে আর সানাসুর সানাসুর করে। কিছু মানুষ দেখবেন সারাদিন যে কাজগুলা করে ঘুমায় ঘুমায় ইটাই কর ইটাই কর। তো ওই লোকটা কি করে? সারাদিন সানাসুর বিক্রি করে, রাতের বেলা ঘুমায় ঘুমায় এই সানাসুর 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 করে। ওনার সানাসুর সানাসুর কথার কারণে ওই মহিলা ওনার স্ত্রী ঘুমাইতে পারে না। তো সকাল যখন হয়, সকালবেলা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়। স্বামী বলে, স্ত্রী বলে, আপনি সারা রাত ঘুমায় ঘুমায় কোন সানাসুর সানাসুর। স্বামী বলে, আমি তো এগুলা কই না, আমি তো কি করি না, এগুলা বলি না। স্ত্রী বলে আপনি বলেন, স্বামী বলে আমি বলি না। একদিন কি করলো, স্ত্রী বলল, ঠিক আছে, আপনি যখন অস্বীকার করেন আমি একটা কাজ করি আজকে। কি করে? স্বামী যখন ঘুমায় রয়েছে, ঘুমের ভিতরে যখন সানাসুর সানাসুর করতেছে, স্ত্রী কি করলেন, মোবাইলটা বের করে রেকর্ড করতেছে। কি করতেছে? রেকর্ড করতেছে। রেকর্ড করে মোবাইলটা রেখে দিয়েছে। সকালবেলা যখন আবার স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া শুরু হয়ে গেছে, স্ত্রী বলে, আমি কি করি, আপনি ঘুমায় ঘুমায় সানাসুর সানাসুর করেন, কিন্তু স্বামী বলে আমি তো এগুলো করি না। স্বামী যখন কোনোভাবে শিকার আসে না, এবার কি করলেন স্ত্রী মোবাইলটা বের করেন, বের করে দেখে বলতেছে, দেখেন তো এই লোকটাকে চিনেন কিনা। তখন তাকে দেখেন, এটা তো আমারই দেওয়া আছে, আমি তো ঘুমায় ঘুমায় কি করছি, সানাসুর সানাসুর করছি। আচ্ছা বলেন, এখন যে প্রমাণ দেখলো, মোবাইলে প্রমাণ দেখলো, সে কি বলতে পারবে, অস্বীকার করতে পারবে যে না আমি সানাসুর সানাসুর বলছি না? তখন কিন্তু ওই মানুষটা অস্বীকার করতে পারবে না। প্রথমে অস্বীকার করছিল কেন? তার কাছে কোনো প্রমাণ নাই, সে ঘুমিয়েছিল, সে কইতে পারে না।
তার মনে মনে নাই, সেই জন্য সে অস্বীকার করে, আমি এগুলো কি করে নাই, সানাসুর সানাসুর করি নাই। যখন তার কাছে প্রমাণ দেওয়া গেল তখন সে আর অস্বীকার করতে পারে না। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন একদল মানুষকে বলবে, রে বান্দা, তুই দুনিয়ার ভিতরে নামাজ পড়স নাই, ভালো কাজ করস নাই, আমার হুকুম মানস নাই, যা জাহান্নামে যা। ওই সময় বান্দা বলবে, আল্লাহ আমি তো এগুলা করি না, আমি তো ভালো কাজ করছি। তখন আল্লাহ বলবে, দেখ আমলনামা। তখন ওই বান্দা কোনো আর স্বীকার করতে পারবে না। ওই বান্দার কাছে সব কিছু মনে হবে, আমি দুনিয়াতে যা যা কিছু করছিলাম এ সব কিছু দেখবে আর মনে হবে আমি তো এগুলা করছিলাম। ওই সময় কোনো উপায় থাকবে না, কোনো উপায় থাকবে না। ওই সময় জাহান্নামে যেতে হবে। জাহান্নাম এমন এক জায়গা যার ভিতরে দুঃখ আর কষ্ট, অশান্তি, সুখ শান্তি বলতে কোনো কিছু নাই। আর জান্নাত এমন এক সুখের জায়গা, এমন শান্তির জায়গা, এমন সুখের জিনিস, এমন শান্তির জায়গা দুনিয়ার কোনো মানুষ কখনো অন্তর দ্বারা কল্পনা করে নাই, চোখ দ্বারা দেখে নাই, কান দ্বারা শুনে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, قال الله تعالى أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার একদল ইমানদার বান্দার জন্য, আমার নেককার বান্দার জন্য, সলিহিন বান্দার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর জান্নাত, এমন সুখের জায়গা, এমন আরামের জায়গা, এমন শান্তির জায়গা, এমন জান্নাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছি, যেই সুখের জিনিস, যেই শান্তির জিনিস দুনিয়ার চোখ কখনো দেখে নাই, দুনিয়ার কান কখনো এমন সুখের জিনিস, এমন শান্তির জিনিস দুনিয়ার কান কখনো শুনে নাই। ওয়ালা খতর আলা কলবি বাশার, এমন সুখ আছে, এমন শান্তি আছে, এমন আরাম আছে, এই অন্তর কখনো কল্পনাও করতে পারে না। এমন সুখের জায়গা, এমন শান্তির জায়গা যে দুনিয়ার পরকালে আছে, দুনিয়ার কোনো মানুষ এই দুনিয়ার চোখ দ্বারা কখনো দেখে নাই, কান দ্বারা কখনো শুনে নাই, অন্তর দ্বারা কখনো কল্পনা করতে পারে নাই। এত সুন্দর জান্নাত, এত আরামের জান্নাত, এত সুখের জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত রেখে দিয়েছে। সেই জান্নাত যদি আমরা কামাই করতে চাই তাহলে দুইটা জিনিস নিয়ে যেতে হবে। এক নম্বর হচ্ছে ঈমান, দুই নম্বর হচ্ছে আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত ঈমান আল্লাহ দান করেছেন। আল্লাহ কি দান করেছেন? ঈমান দান করেছেন। সেই ঈমান কিন্তু আমরা অনেক সহজেই পেয়ে গেছি। ঈমানের জন্য আমরা কষ্ট সে ত্যাগ করা লাগে না, কষ্ট করতে হয় নাই। সেই জন্য আমাদের কাছে ঈমানের গুরুত্ব নাই, ঈমানের মূল্য নাই। যদি আমরা এই ঈমানকে সাহাবায়ে কেরামের মতন কষ্ট করে ঈমান অর্জন করতাম, তাহলে সেই ঈমানের গুরুত্ব, সেই ঈমানের দাম আমাদের কাছে থাকতো।
কোনো একটা মানুষ মনে করেন সারা জীবন অনেক কষ্ট করে মাথার গায়ে পায়ে পায়ে ফেলে অনেক কষ্ট, অনেক মুজাহাদা করে, অনেক কিছু করে, কষ্ট করে টাকা উপার্জন করে একটা বিল্ডিং বানাইছে। কি বানাইছে? একটা বিল্ডিং বানাইছে, একটা বাড়ি বানাইছে। এই বাড়িটা যদি ভূমিকম্পে ভেঙে যায়, আপনারা কি বলেন, তার মনে খুব শান্তি লাগবে?